বন্ধুরা, একটা amplifier রেডি করা হয়েছে একশো প্লাস একশো ওয়াট। এটা কেনা বোর্ড হতে পারে, কিন্তু একটু মডিফিকেশান করা আছে ভেতরে, ঠিক আছে, একটু মডিফিকেশান করা আছে। আর আমি একটা সিঙ্গেল ফ্যান লাগিয়েছিলাম তিন ইঞ্চির, কিন্তু কাস্টমার চেয়েছে আর একটা এক্সট্রা ফ্যান লাগানোর জন্য, তার জন্য এটা লাগিয়ে দেওয়া আছে, ঠিক আছে। আর এটা আপনার দশ হাজার এমএফডি তেষট্টি ভোল্টের দুটো ক্যাপাসিটার আছে। আর এইখানে আপনার ব্যবহার করা আছে একটা ডেকের বোর্ড, একটা আপনার ভিউ লাইট প্লাস আপনার বেস টেবিল বলতে পারেন বা বেস মিড বলতে পারেন। আর এটার ক্যাপাসিটার ফিল্টার করা আছে দিয়ে তেত্রিশশো বাই পঁচিশ দিয়ে। আর ঘাটটা অবশ্যই লোহার ব্যবহার করে দিয়েছি, সুইচটাও ভালো মানের সুইচ, দেখে নিন, বুঝে নিতে পারবেন দেখলে। আর আপনার ট্রান্সফর্মার আছে, এটা হচ্ছে এই ধারটায় আপনার বারো জিরো বারো আছে, আর জিরো দুশো কুড়ি দুশো তিরিশ করা আছে। আর এধারে আপনার আছে তিরিশ জিরো তিরিশ, যেটা ছয় অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার, ঠিক আছে। আর নিচে আপনার আছে জিরো জিরো বারো করা আছে নিচে, দুটো ফ্যান চলছে এটা দিয়ে, দেখে নিতে পারেন। ফ্রন্টের লুক এটা আমি এনেছি, কেমন কী হয়েছে অবশ্যই কমেন্ট করতে পারেন। এক সাইডে আপনার চোং লাইনে একটা দেড়শো আর বক্স লাইনে আরেকটা দেড়শো লোডে ফেলা আছে। আর এটা আউটপুট করা আছে, আউটপুটে কেমন বাজছে সেটাও দেখাবো, কোনো চাপ নেই গো, কেমন কী বাজছে দেখুন আপনারা। বন্ধুরা দেখুন কেমন কী বাজছে না বাজছে, গানটা আমি চেঞ্জ করছি, দেখুন চোং লাইন দিচ্ছি, দেখুন
D J D J D J Ronnie Ronnie Ronnie
মনে করলে ঘরে ফিল্ডে সবাই বাজানো যাবে, দেখুন।
Baby boy, baby boy.
ঠিক আছে বন্ধুরা, এরপর আমি এটা আড়াইশো ফেলে একবার দেখাচ্ছি আউটপুটটা কেমন বাজছে না বাজছে দেখুন আপনারা। মানে বক্স লাইন চোং লাইন দুটো দেখাচ্ছি, দেখুন কেমন বাজছে না বাজছে। চোং লাইনটা আড়াইশোই দেখুন।
Ronnie, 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 Roni, Roni, Baby boy, baby boy, baby boy.
আর দেখাচ্ছি না, আরেকবার দেখুন তবু, আর দেখাচ্ছি না বন্ধুরা। তারপর বক্স লাইনটা দেখুন, ঠিক আছে বন্ধুরা, কাজ যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড় বলগোনা। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।